বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এই তো ইলিশ মাছ নামালাম। তো ইলিশ মাছটা এইভাবে করে রেখে দিয়েছিলাম প্যাকেট করে। তো দুটা পলি দিয়ে আমি রাবার দিয়ে আটকিয়ে রেখেছি। তো এক হাতে ক্যামেরা আর এক হাতে তো খুলতে হচ্ছে, তাই একটু সময় লাগছে। তো মাছটা সিঙ্কে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। তো আজকে ইলিশের পানি খোলা রান্না করব, দেখি সবাই খেয়ে কি বলে। আমার নানি আগে রান্না করতো এইভাবে, মজা লাগতো অনেক। ছোট তখন তো ছোট ছিলাম, মজার তো অত কিছু মনে নেই, তবে আজকে দেখবো কেমন লাগে। তবে আমরা তো আর নানির মতো রান্না করতে পারবো না, আমার মতো আমি রান্না করব। নানির হাতেরটা তো অবশ্যই স্বাদ হবে। তো মাছটা ভিজিয়ে রাখলাম। তো একটু শক্ত শক্ত থাকতেই মাছটার আঁশটা ছাড়িয়ে নিচ্ছি। তো পানিতেই ছাড়িয়ে নিচ্ছি, পানি থাকতেই, তাহলে আঁশটাটা ছড়াবে না। তো মাছটা তো আঁশটা ছাড়ানো হয়ে গেল, এখন আমি কেটে নিচ্ছি। তো ডিম হয়েছে মাছের ভিতরে, তো ভিতরে তো একটু বরফ হয়ে আছে, তো একটু একটু করে খুলে নিচ্ছি, বের করে নিচ্ছি ডিম। তো এই তো মাছটা কাটা শেষ হয়ে গেল। তো এখানে যে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ ব্লেন্ডার করে নিয়েছি। তো মাছগুলো এখন দিয়ে মাখিয়ে নিব ভালো করে। আর তেল দিব, তো আমি সয়াবিন তেল দিয়েছি, সাদা তেল দিয়েছি। তো আমার কাছে তো সরিষা তেল ছিল না, আমার সরিষা তেল শেষ হয়ে গিয়েছে, তাই আমি সাদা তেল দিয়েছি। তো এটা সরিষা তেল দিলেই বেশি ভালো লাগে খেতে। তো এই তো আমার মাখানো শেষ, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো এই তো লবণটা দিয়ে দিচ্ছি, লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তো লবণটা দিয়ে দিচ্ছি। তো মাছটা হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে বেগুন কেটেছি, তো বেগুনটা ভেজে নিচ্ছি। আর পাশে চুলায় ডাল হচ্ছে।
তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো এই তো সব কিছু নিয়ে আসলাম টেবিলে। এই তো আমার ইলিশ পানি খোলা, আর হচ্ছে ডাল আর আর বেগুন ভাজা। তো সবাই খেতে বসে পড়েছে। তো আমি তাহার বাবাকে এখন দিয়ে দিব, তো দেখি কেমন কি বলে। তো যখন আমি গরম করেছি তখন ও বললো যে অনেক সেন্ট বের হয়েছে, কি রান্না করছো? তো বললাম যে অন্য একটা জিনিস রান্না করছি, খেয়ে দেখো। তো হলুদ তো দিই নাই, সেজন্য ও একটু কেমন বললো যে হলুদ ছাড়া সাদা সাদা। তো আমি বললাম এটা খেয়ে দেখো কেমন লাগবে। তো এটা ভাত আর পোলাওর সাথেও ভালো লাগবে, খারাপ লাগবে না, ওরাও বলতেছিল। তার বাবা তাহা নানজিবা বলতেছিল যে একটু পোলাওর সাথে ভালো লাগবে বেশি। তো তার বাবা বলতেছে একটা আনকমন জিনিস, তো ওরা তো খায়, ও তো খায় না এইভাবে। তো বললাম যে, তো বললো আমাকে যে খুব স্বাদ হয়েছে। তার এটা হচ্ছে বিকেলবেলা বাদাম নিয়ে আসছে, তো বাদাম খাচ্ছি ছেলে আর আমি। তো মেয়েকে বললাম খেতে, মেয়ে খাবে না, তো ছেলের আমি খেয়ে নিচ্ছি। তার এই তো রুহআফজা বানিয়েছি, ছেলেকে দিয়ে দিলাম আর আমি খাচ্ছি। তো রুহআফজাটা ভালোই লাগে, গরম পড়েছে তো রুহআফজাটা ঠান্ডা ঠান্ডা ভালোই লাগছে। তো ঠিক আছে, আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।